একাদশীর সন্ধ্যায় গঙ্গার বাজে কদমতলা ঘাটে নজরদারি, উপস্থিত পুলিশ কমিশনার মনোজ ভার্মা। একাদশীর পূর্ণ সন্ধ্যায় ভিড়ে ভরে ওঠে কলকাতার বিভিন্ন গঙ্গার ঘাটগুলি। পুণ্যার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে শুক্রবার সন্ধ্যায় একাধিক ঘাট পরিদর্শন করলেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। সূত্রের খবর, কালীঘাট, বাবুঘাট, বাজে কদমতলা ঘাট সহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘাটে তিনি নিজে গিয়ে নিরাপত্তা ব্যবস্থা এদিন খতিয়ে দেখেন। শুক্রবার সন্ধে 7:30 নাগাদ কমিশনারের সঙ্গে ছিলেন লালবাজারের শীর্ষ আধিকারিকরাও। তিনি ঘাটে উপস্থিত পুলিশ কর্মীদের সঙ্গে কথা বলেন এবং নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজনীয় নির্দেশ দেন।